জীবনে কত বই তো পড়েছেন, আর সেই বইগুলো পড়তে গিয়ে আল বিদায়া ওয়ান নিহায়া নামক এই গ্রন্থটির নাম শুনেননি এমন পাঠক বোধহয় খুব কমই আছেন। কারণ এটি এমন একটি বই যে বইটিকে প্রায় ইতিহাসের প্রত্যেকটি বইয়ে রেফারেন্স হিসেবে টানা হয়েছে। সুতরাং আমাদের বুঝতে আর একটু বাকি নেই যে এই বইটি একটি ইতিহাসের আকর গ্রন্থ। এই বইটি এমন একটি বই যে বই সর্বমহলে, সর্বজনে, সবখানে, সব সময় অত্যন্ত গ্রহণযোগ্য। অতএব ইতিহাসের পাঠকদের মাঝে এই বইয়ের চাহিদা যে অনেক, সেটা আর বুঝতে বাকি নেই। আমাদের কাছে অনেক পাঠকই রিকোয়েস্ট করেছেন আল বিদায়া ওয়ান নিহায়ের যেন কোনো সংক্ষিপ্ত রূপ আনা হয়, আর তাই আমরাও আমাদের দিক থেকে চেষ্টা করেছি আপনাদের জন্য সর্বোৎকৃষ্ট কিছু নিয়ে আসতে। আমার হাতে আল বিদায়া ওয়ান নিহায়ের যে সংক্ষিপ্ত রূপটি দেখতে পাচ্ছেন, এই বইয়ের সংক্ষিপ্তকরণের কাজ করেছেন সৌদি আরবের প্রখ্যাত স্কলার ডক্টর আহমেদ আল খানি। এই বইটি সংক্ষিপ্তকরণের ক্ষেত্রে ডক্টর আহমেদ আল খানি বেশ মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। এই বইয়ের মধ্যে হুবহু প্রত্যেকটা হিজরি সনি তুলে এনেছেন মূল বইয়ের অনুরূপে। প্রত্যেকটি ঘটনাই তিনি বলেছেন, কিন্তু সেটা সংক্ষিপ্তভাবে। মূল বই শুরু হয়েছিল সৃষ্টির সূচনা থেকে একদম মামলুক সালতানাত পর্যন্ত। ঠিক এই বইয়ের মধ্যেও আপনি সৃষ্টির সূচনা থেকে মামলুক সালতানাত পর্যন্ত খুঁটিনাটি সবকিছুই পেয়ে যাবেন সংক্ষিপ্তভাবে। পৃথিবী বিখ্যাত আলেমে দ্বীন ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ রচিত দেশের অন্যতম সৃজনশীল প্রকাশনা প্রতিষ্ঠান মুহাম্মদ পাবলিকেশন প্রকাশিত এই গ্রন্থটির বাইন্ডিং সম্পর্কে আপনাদেরকে না বললেই নয়। দেখতে পাচ্ছেন এই বইটি আমি খুলে ঠিক যেভাবেই ধরে রেখেছি অনুরূপ এই বইটি সেভাবেই কিন্তু আছে। অর্থাৎ এই বইটি যখন আপনারা পড়তে যাবেন বইটি কুঁচকে যাবে না, বেশ স্বাচ্ছন্দ্যের সাথে আপনি এই বইটি পাঠ করতে পারবেন। সুতরাং আর দেরি না করে এই বইটি ঘরে বসে আজই অর্ডার করতে ভিজিট করুন মুহাম্মদ পাবলিকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে।